বন্ধুরা, আজকে আমরা যাব হচ্ছে ঠাকুর দেখতে, তাই না বাবা? আজকে আমরা ঠাকুর দেখতে যাব, মানে এই যে রণবীর আর ঋত্বিককে নিয়ে আজকে মায়ের মন্দিরে যাব, বড় মায়ের মন্দিরে। আর আজকে যেহেতু আমাদের কালি পুজো হচ্ছে, সেখানটায় আমাদের একটা মানত ছিল আর কি, এই রণবীর আর ইকে নিয়ে আমরা যাব একটু পরে। আর এদেরকে নিয়ে যাওয়া যাবে কিনা হয়তো, যেহেতু আমাদের পূজাটা শুরু হবে রাতের 10টা 11টার সময় আর কি। আর সে সময় হচ্ছে অমাবস্যা রাত, অমাবস্যা রাতে এই ধরনের বাচ্চাকে নিয়ে যাওয়া ঠিক হবে কিনা অবশ্যই আপনারা জানাবেন। আমরা মানে দিনের বেলা হইলে এদেরকে নিয়ে যাইতাম আর কি ঠাকুরের কাছে, যেহেতু রাত্রে সে কারণে আর কি যাইতে পারতেছি না। হয়তো ওর মা আর আমি যাবো দুজনে, ওদেরকে রেখে যাব। তো দেখা যাক, ঠাকুরের কৃপায় যেন এরা সুস্থ থাকে। সবাই একটু আশীর্বাদ করবেন আমাদের জন্য, আমার ফ্যামিলির জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মার কৃপায় আপনারাও সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর সবাইকে কালী পুজোর শুভেচ্ছা জানাচ্ছি, সেই সাথে হ্যাপি দিওয়ালি। সবাই ভালো থাকবেন, বাই বাই, টাটা। বাবা বলো তো, হচ্ছে আমার ছোট ছেলে আর কি, আর বড় ছেলেটা বাড়িতে আছে, ওকেও দেখাবো আপনাদেরকে একটু পরে। আর এই যে হচ্ছে আমাদের ঋত্বিক, বাবা ঋত্বিক ঘুমাইছ? আর একটু আগে যে দেখাইলাম আপনাদেরকে, এই যে হচ্ছে রণবীর, রণবীর এখন কাঁদতেছে আর ঋত্বিক ঘুমাইছে। এই হলো দুইজনেই, আপনারা দুইজনকে দেখতে পাচ্ছেন, এই যে দুইজনে, একজন ঘুমাইছে, একজন কান্দতেছে। না বাবা কেন? আর বন্ধুরা, আমরা চলে আসছি ঠাকুর পুজো দিতে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা ঠাকুর সবাই কিন্তু এখানটে আমাদের গ্রামের আর কি সবাই চলে আসছে। আর এখানটে দেখতে পাচ্ছেন বাইরে অনেক কিছু ধরেন দোকানপাট এসছে। আমাদের ছোট্ট একটা স্কুল প্রাঙ্গণ আর কি আমাদের এই পুজোটা হয়। আর বাচ্চারাও কিন্তু এখানে পুজো দিতে চলে আসছে, সবাই প্রণাম করতেছে। বাস আমি কিন্তু এখানে ঠাকুরকে প্রণাম করার জন্য চলে গেলাম ভিতরে আর কি। এই যে ঠাকুরকে সব কিছু দিয়ে আমি আমার মনস্কামনার কথা জানাইলাম মাকে। আজকে এই কালী পুজোর দিনে সবার মনস্কামনা পূর্ণ হোক, যারা যে মানত করেছেন তাদের আশা পূর্ণ হোক। আর এটা আমাদের গ্রামের আর কি আমাদের ইয়াং জেনারেশন যারা আছে তারা এই পুজোটা আর কি ইয়ে করতেছে, দেখা মানে পূজার দায়িত্বে আছে সবাই। আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ঠাকুরের মনে করেন যে তেমন যা আছে মোটামুটি আমাদের সাধ্যের মধ্যেই ঠাকুরকে সাজানোর চেষ্টা করেছে সবাই। আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং আমি তাদের এই পুজো কমিটির উদযাপনটা দেখে আমি খুব ভালো লাগে, আমরা সব ছেলেদের আর কি আমাদের এলাকার। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাকে মন ভরে সবাই আরাধনা করবেন, মনস্কামনা পূর্ণ হবে। এবং যেটা হয়েছে আমার বেলায় সেজন্য আমি হাজারো প্রণাম করি মাকে এবং সবাইরে মঙ্গল কামনা করে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আর আমাদের শেষ প্রান্তে আসার সময় আমাদের দেখতে পাচ্ছেন এখানে ছোট্ট পরিসরে আয়োজন করা হয়েছে, বাচ্চা কাচ্চারা এখানে আনন্দ ফুর্তি করতেছে। আর এটা হচ্ছে আমাদের স্কুলের মাঠের মধ্যে আর কি আমাদের এই অনুষ্ঠানটা হয়। তো এর বেশি কিছু আর নাই। আর ওই যে ওপাশে দেখতে পাচ্ছেন কিছু লোক দেখা যাচ্ছে, ওখানে আমাদের প্রসাদের ব্যবস্থা করা হচ্ছে। আর এটা হচ্ছে স্কুল, আমাদের গ্রামের স্কুল, প্রাইমারি স্কুল এটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আরও অন্য একটা কোনো ব্লগে। আর আজকে আমরা পুজো দিয়ে চলে আসলাম, আপনারা এখনো পুজো দিয়েছেন কিনা অবশ্যই জানাবেন। এটাই হচ্ছে আমাদের গ্রামের ছোট্ট পুজো আর কি। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন, আপনাদের এখানে পুজোগুলো কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।